Hey guys, তো back to my new blog. তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমাদের যে সরস্বতী পুজোর জন্য প্যান্ডেল বানানো হচ্ছে, মানে ছেলেগুলো কাজ করছে এখানে। আর ওইদিকে ঠাকুরটা থাকবে। এই যে এবার আমি শাবলটা নিলাম, আর এই দেওয়ালটাতে লাগছিল তার জন্য মানে করতে হচ্ছে, আর ওখানে বাঁশ মানে লাগানো হবে তার জন্য। তো দেখুন হচ্ছে আমাদের কাজ চলছে, সবাই কাজে লেগে আছে। আর এইদিকে আমাদের যে ক্যাপ্টেন সে ফোন করছে, তো এখন ঠিকই হচ্ছে কাজ মোটামুটি চলছে। ওইদিকে সবাই কাজ করছে আর আমিও কাজ করছিলাম। তো ওখানে মানে বাঁশটা লেগে যাচ্ছিল, তার জন্য ওখানে কাটতে হচ্ছিল। এই যে এবার আমি বাঁশগুলো ছুলছি, ওই দিক থেকে বাঁশ ছুলে চলে এলাম, আবার এইদিকে ছুলতে চলে এলাম। অনেক বাঁশ লাগবে, তার জন্য সবই বাঁশগুলো ছুলতে হবে। ওইদিকে আমাদের প্যান্ডেল, আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আগুন জ্বালানো হয়েছে, গরম জল হচ্ছে, আর এখানে ফোন হচ্ছে, আর অনেক কিছুই হচ্ছে, মানে আগুন পোহানো হচ্ছে।
बड़ा हरामी हो बेटा।
দেখতে পাচ্ছ বন্ধুরা, তো রাত হয়ে গেছে, তার জন্য ঠিকভাবে দেখানো যাচ্ছে না। আমাদেরকে আমি ভিতরে গিয়ে দেখাচ্ছি মানে প্যান্ডেলটা। এই যে আমাদের প্যান্ডেল, ওখানে সরস্বতী ঠাকুরটা থাকবে ভিতরে। ওপরে অনেক সুন্দর ডিজাইন করা আছে, তোমরা সবাই দেখতে পাচ্ছ। এই যে এইদিকে ফুল লাগানো আছে, গোলাপ ফুল লাগানো আছে। আজকের blog ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভিডিও ভালো লাগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন ভিডিও নিয়ে আসছি রবিবারে, সবাই একবার বলবে জয় শ্রীরাম।